তারপর এরপর দেখবো কেন seven hundred D, seven hundred D screen touch, video plus ছবি, মাইক্রোফোন সাপোর্টেড সব কিছু পেয়ে যাবেন। ভিডিওতে অটো ফোকাস পেয়ে যাবেন। বাংলাদেশ জাতীয় ক্যামেরা যেটাকে বলে ক্রাশ ক্যামেরা, যে মানে সবার জন্য বেস্ট একটা ক্যামেরা।
একদম জাতীয় ক্যামেরা,
এটা রাখতেছিল অনলি আমরা আঠারো হাজার থেকে শুরু।
আঠারো থেকে শুরু।
যেহেতু কোরবানির অফার, আমরা এই একটা ক্যামেরা দেখে একটা নিতে হবে না, সাতশোটা আমাদের কাছে নির্মত তিরিশটা পাবেন। এখানে পর্যাপ্ত পরিমাণ স্টক ভরানো, ওখানে পর্যাপ্ত পরিমাণ বক্স কন্ডিশন, এখানে তিরিশটা পাবেন। তিরিশটা দেখে আপনি যে কোনোটা দেখে নিতে পারেন। সর্বনিম্ন যেটা থাকবে আঠারো হাজার টাকা, সর্বোচ্চ থাকবে পঁচিশ হাজার টাকা বক্স কন্ডিশনগুলো।
ওকে,
আর আঠারো হাজার টাকা যেটা থাকবে ওটা অবশ্যই অবশ্যই সর্বনিম্ন বিশ পার্সেন্ট শ্যাডো থাকবে। হ্যাঁ, আর এমনি বডি কন্ডিশন ফ্রেশ থাকবে, যেরকম বডি কন্ডিশন এরকম থাকবে, বডি কন্ডিশন ফ্রেশ, কিন্তু আপনার শ্যাডো থাকবে হালকা।
সর্বনিম্ন বিশ পার্সেন্ট ছাড় থাকবে। ওকে,
এরপর দেখবো seven fifty D, seven fifty D এটা হলো চব্বিশ point two megapixel, microphone supported plus one WiFi connecting, data transfer করার জন্য, মানে এভরিথিং ফোকাস পয়েন্টের দিক দিয়ে সব দিক দিয়ে আপডেট পাবেন।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি আড়াইশ হাজার থেকে শুরু, আড়াইশ আড়াইশ হাজার থেকে শুরু।
আঠাশ থেকে শুরু,
এটা কোনো শ্যাডো পার্সেন্ট থাকবে না। আর যেটা যেটা কিনা শ্যাডো থাকবে অবশ্যই ওটা দুই তিন হাজার টাকা মাইনাসে থাকবে।
কম হবে। চমৎকার।